প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত, যেটাকে সন্ধ্যাকে ফুটিয়ে ওঠানোর মতো একটি সৈকত।
হচ্ছে আপনার তালতলিতে, বরগুনার তালতলিতে। আমাদের নিদ্রাচর গিয়েছিলাম, নিদ্রাচরের খুব কাছাকাছি একটি স্পট। আসলে এই স্পটের কথা বলে আসলে আমি কি বলবো, আমি সত্যি কথা আমি অভিভূত হয়ে গিয়েছি। এখানে এসে এতটাই মুগ্ধ হয়েছি যে প্রকৃতি আসলে বারবার ডেকে আনবে। আসলে এই একটা সুন্দর একটি স্পট যেখানে বারবার আসা সম্ভব। আপনি চারপাশে সৌন্দর্য দেখেন, নদীর গর্জন, আসলে এতটা মানে ঢেউ নদীর পাশে এসে এখানে আসলে নির্জনে সময় কাটানোর জন্য এর চাইতে বেস্ট কোনো জায়গা নেই আমার মনে হয় না। আমরা যদি আসলে ভুল না করে থাকি, আপনাদের সবারই এই যে নদীর পাড়ে দেখেন প্রকৃতিভাবে প্রাকৃতিকভাবে যখন কোনো জায়গায় আপনি এসে আসলে বসবেন, সেই সময় কাটানোর একটা মুহূর্তটা আসলেই মনে ধরার মতোই। এই মুহূর্তে যদিও মেঘাচ্ছন্ন আকাশ, আকাশে অবশ্যই অনেক মেঘ, আপনারা দেখলে দেখতে পারেন অনেকেই গোসল করতেছে। যদিও আমি আসলে অলরেডি একটা আপনার নিদ্রাচরে অনেক ডুবাডুবি করেছি। আসলে এই উল্লাস মজা করার জন্য এসেছি আজকে, যদিও একটু সময় দেওয়ার জন্য নদীর পাড়ে। সেই সময় দেওয়ার ইচ্ছা প্রসন্ন জায়গা থেকে আমি একটা কথাই বলতে চাই, আসলে এতটা সুন্দর একটি স্পট হতে পারে সেইটাই আসলে বিশ্বাস করার মতো নয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আস্তে আস্তে যত বিকাল হচ্ছে মানুষের সমাগম আরো বাড়ছে। আমি অবশ্যই বলবো আরো যারা ভিডিও দেখেন সবার কাছে রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওটাকে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য, এবং আপনারা এই মুহূর্তে আমি যে জায়গাটা আছি এই জায়গাটা আসার জন্য আপনাকে সরাসরি চলে আসতে হবে বরগুনার তালতলিতে, এবং তালতলি থেকে আপনি অটো বা নিজস্ব গাড়ি থাকলে সরাসরি খুব ভালো রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আপনি চাইলেই খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের
শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত মানেই সন্ধ্যার সেই সময়টুকু সুন্দরভাবে উপভোগ করার মতো একটি স্থান।
মানে এখানে সন্ধ্যাটা আসলে অনেক সুন্দর লাগবে, এরকমই একটা মুহূর্ত নিয়েই আসলে এই স্পটটা নাম দেয়া, এবং এখানকার সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের চেষ্টা করছি আমার এই ছোট্ট সময়ের মধ্যে যতটুকু পরিসরে বলা।
আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো স্পটে, নতুন কোনো পর্যটন কেন্দ্রে। আসসালামু আলাইকুম।